আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সূরা ইখলাস পড়ে আপনি যদি হাতের তালুতে ফুঁক দেন তাহলে এর ফজিলত বা এর গুণাগুণ কি হতে পারে তা আমি আপনাদের সামনে এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তাই অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার, এবং যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখি। সূরা আল ইখলাস পবিত্র আল কোরআনের 112 নম্বর সূরা। এর আয়াত সংখ্যা 4, শব্দ সংখ্যা 15, অক্ষর হলো 47। ইখলাস অর্থ গভীর অনুরাগ, একনিষ্ঠতা, নিরেট বিশ্বাস, খাঁটি আনুগত্য। শিরক থেকে মুক্ত হয়ে তাওহীদ বা এক আল্লাহ তাআলার উপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকে ইখলাস বলা হয়। সূরাটিতে মহান আল্লাহ তাআলার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে। এটি কোরআনের অন্যতম ছোট সূরা হিসেবে বিবেচিত হয়ে থাকে। এই সূরা কোরআনের এক তৃতীয়াংশের সমান বলা হয়। সূরা ইখলাসের ফজিলত অনেক। সূরা ইখলাস যিনি ভালোবাসবেন বা যিনি ভালোবাসেন তিনি জান্নাতে যাবেন। হাদিসে এসেছে যে অনেক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, আমি এই সূরাকে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সূরা ইখলাসের প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে দাখিল করবে। মুসনাদ আহমদ, হাদিস নাম্বার 141। কোরআনে এক তৃতীয়াংশ বলা হয়েছে এই সূরা ইখলাসকে। হাদিসে এসেছে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা সবাই একত্রিত হয়ে যাও, আমি তোমাদের কোরআনের এক তৃতীয়াংশ পড়ে শোনাবো। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস পাঠ করলেন। এটি সহিহ মুসলিম এবং তিরমিজি শরীফে বলা হয়েছে। বিপদে আপদে উপকারে একটি সূরা। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল বিকাল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পাঠ করে তাকে বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখার জন্য যথেষ্ট হয়। আবু দাউদ, তিরমিজি, নাসাই শরীফের একটি হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ঘুমানোর আগে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস পড়ার কথা বললেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানায় ঘুমানোর জন্য যেতেন তখন তিনি তার দুই হাতের তালু একত্রিত করতেন, তারপর সেখানে সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ে ফু দিতেন। এরপর দুই হাতের তালু দিয়ে শরীরে যতটুকু সম্ভব তিনি হাত বুলিয়ে নিতেন। এভাবে তিনি তিনবার করতেন। অর্থাৎ আপনি সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস পড়ার পরে হাতের তালুতে ফুঁক দিয়ে পুরা শরীর সামনের দিক থেকে যতদূর পারা যায় মাসহ করবেন। তারপরে ওই নিয়মে আরও দুইবার করবেন, অর্থাৎ আপনাকে তিনবার করতে হবে। এটি বুখারী, আবু দাউদ এবং তিরমিজি শরীফে বলা হয়েছে।
জান্নাত লাভের বিষয়ে বলা হয়েছে, জনৈক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সহিহ বুখারী হাদিস নম্বর 774, তিরমিজির হাদিস নম্বর 2901-এও বলা হয়েছে। গুনাহ মাফের বিষয়ে বলা হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পাঠ করবে তার 50 বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে, তবে ঋণ থাকলে তা মাফ হবে না। তিরমিজির হাদিস নম্বর 2898 বলা হয়েছে। দারিদ্রতা দূর হয়ে যায় এই সূরার মাধ্যমে। সাহল ইবনে সাদ সায়েদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দারিদ্রতার অভিযোগ করল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, যখন তুমি ঘরে যাও তখন সালাম দেবে এবং একবার সূরা ইখলাস পড়বে। এই আমল করার ফলে কিছুদিনের মধ্যে তার দারিদ্র দূরীভূত হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আশা করি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে দিনী ভাই বোনেরা যারা ভিডিওটি দেখতেছেন এই মুহূর্তে কিংবা যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই সূরা ইখলাস পারেন। সূরা ইখলাসটি আমি তারপরও বাংলা উচ্চারণ বলে দেওয়ার চেষ্টা করছি। বাংলা উচ্চারণটি হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই বাংলা উচ্চারণটি আমি বলে দিলাম। এর বাংলা অর্থ হচ্ছে, হে রাসূল আপনি বলুন, তিনি আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, তার আর কোনো সমতুল্য কেউ নেই। সূরা ইখলাসে বলা হয়েছে। আমি অনুরোধ করব আপনারা অবশ্যই ভালোভাবে সূরাটি মুখস্থ করে নেবেন এবং বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। সূরা ইখলাসকে ভালোবাসবেন, আল্লাহ তাআলা এর প্রতিদান আপনাকে ইনশাআল্লাহ দিবেন। আমি অনুরোধ করছি যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদের কাছে অবশ্যই ভিডিওটি নিজে আমলটি করার পাশাপাশি আপনার নিকট আত্মীয় স্বজনদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, তারাও যেন আমলটি করতে পারেন এই ছোট্ট সূরার। এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আমাদের চ্যানেলটিকে বড় করার জন্য অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক পাওয়ার আশা করছি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখার অনুরোধ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ছোট্ট আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।